শুধুমাত্র যারা ডাব ব্যবসার সাথে জড়িত তাদের জন্য আজকে আমি নিয়ে এসেছি একটি চমৎকার মেশিন। সারা জীবন দাও কুড়াল খুন্তা দিয়া এই ডাব কাটছেন, হাত পা কাটছেন, কিন্তু আজকে থেকে আর এই ধরনের কোনো রিস্ক নেওয়া লাগবে না আপনার। আজকে আপনার জন্য আমি নিয়ে এসেছি একটি আধুনিক মেশিন। আমার পাশে যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এই মেশিনটির মাধ্যমে আপনি একেবারে আধুনিক পদ্ধতিতে ডাব কাটতে পারবেন। এই মেশিনটির মাধ্যমে আপনি আধুনিক পদ্ধতিতে ডাব কাটতে পারবেন এবং একটা ডাব যখন এই মেশিন থেকে আপনি কেটে দিবেন, আপনি একটা ডাব যদি 150 টাকায় বিক্রি করেন আর এই মেশিন থেকে আপনি ডাব কেটে দিবেন, সেটা আপনি মিনিমাম হলো 20 টাকা বেশিতে বিক্রি করতে পারবেন। এটার যে লুকিং আসবে, গর্জিয়াস লুকিং আসবে, সেই লুকিং দেখে কাস্টমার কিন্তু আপনাকে ডাবের দাম বাড়িয়ে দিবে। তো চলুন দর্শক, আজকে আমরা আপনাদেরকে এটা থেকেই ডাব কেটে দেখাবো। আসুন আমরা মেশিনটা চালু করি। আসুন। এই মেশিনটি থেকে ডাব কাটতে আপনাকে কিচ্ছু করতে হবে না, শুধুমাত্র ডাবটাকে এখানে সেট করতে হবে। সেট করার জন্য এটাকে আপনি হাত দিয়ে প্রেস করেও এরকম প্রেস করতে পারবেন, অথবা কিন্তু আপনার এই যে নিচের দিকে একটা ফুট প্যাডেল আছে, এটাতে চাপ দিয়ে কিন্তু আপনি ডাবটাকে সেট করতে পারবেন। আমি হাত দিয়েই প্রেস করে ডাবটাকে এখানে সেট করছি। ওকে, বসছে? পজ রাখেন, পজ রাখেন। এভাবে ডাবটা সেট করার পর আপনি শুধু মেশিনের একটা এই পাশে সুইচ রয়েছে, সুইচটা অন করবেন। অন করার সাথে সাথে দেখবেন যে ডাবটা ঘুরতেছে। তারপরে আপনার এই যে এখানে তিনটা হ্যান্ডেল রয়েছে, এটা একটা, এটা একটা এবং এই একটা, তিনটা হ্যান্ডেলের তিনটা কাজ। আমি প্রথমে এই হ্যান্ডেলটা ধরে চাপ দিলাম। দেখেন ডাবের যে মাঝখানের যে ছোলাটা সেটা কিন্তু স্লাইস হয়ে কেটে গেছে। এটা আপনি ডাবের সাইজ অনুযায়ী আপনি আপনার মতন করে কাটতে পারবেন। এরপরে আপনি উপরের দিকটা কাটবেন, জাস্ট এরকম, দেখেন এরকম জাস্ট ধরবেন, দেখবেন যে ডাবটা চমৎকারভাবে কিন্তু কেটে গেছে। এরপরে নিচের অংশ কাটবো, জাস্ট এই যে হ্যান্ডেলটা রয়েছে এটা ধরে একটু চাপ দিব এরকম, আমরা দেখতে পারবো চমৎকারভাবে কিন্তু কেটে গেছে। ব্যাস, আমাদের ডাবের যে ছোলাটা সেটা আমাদের যে ডাবের ছোলাটা সেটা কিন্তু পরিষ্কার করা শেষ। এখন আমরা মেশিনটা বন্ধ করে দিলাম। এরপরে আমরা ঠিক আগের মতো এই যে হ্যান্ডেলটা ছিল সেটা চাপ দিয়ে ডাবটা এখান থেকে তুলে নিব। আচ্ছা, হয়েছে? আচ্ছা, তো এইভাবে কিন্তু দেখেন আমরা মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে একটা ডাব চমৎকারভাবে কেটে নিয়েছি। এখন আমাদের এই পাশটা এবং এই পাশটা কেটে দিতে হবে। তো আমরা এখন এটা কাটবো। পজ করেন। তো ডাবের এই যে উপর এবং নিচের অংশ কাটার জন্য আমরা মেশিনের সাথে এরকম ধরনের কিছু টুলস দিয়ে দিব আপনাদেরকে, যেটা দিয়ে আপনি খুব সহজে এই যে দেখেন এখানে জাস্ট হচ্ছে রেখে চাপ দিলেই চমৎকারভাবে কেটে ফেলতে পারবেন। এরপরে এই অংশটা আপনি এরকম করে চমৎকারভাবে কেটে ফেলতে পারবেন, যে এইভাবে কেটে ফেলতে পারবেন। এখন এই ডাবটাকে যদি আপনি চমৎকারভাবে প্যাকেজিং করে এখানে যদি স্টিকার লাগিয়ে আপনার ব্র্যান্ডের যে স্টিকার বা দোকানের নামের স্টিকার লাগিয়ে যদি কাস্টমারকে সার্ভ করেন, আপনার কিন্তু কাস্টমার এই ডাবের যে কাটিং সাইজটা বা এটা লুকিং গর্জিয়াসনেস দেখেই কিন্তু আপনাকে 20 টাকা বাড়িয়ে দেবে। সো আপনি কিন্তু সেম ডাব, এই যে ডাব আপনি হচ্ছে দাও দিয়ে কেটে বিক্রি করতেন 150 টাকা, সেই ডাবটাই কিন্তু আপনি এই মেশিন থেকে কেটে আপনি মিনিমাম হলে 20 টাকা বেশি 20 টাকা বেশিতে বিক্রি করতে পারবেন। আচ্ছা, এরপরে শেষ করে দিব।
তাহলে সেই আদিকালের প্রচলিত যে ব্যবসা সেটাকে আরও আধুনিক মানের করতে এবং লাভজনক করতে কিন্তু আপনার দরকার এরকম ধরনের একটি মেশিনারিজ। এই মেশিনারিজ আপনি কিনতে পারবেন আমাদের Business Bangla মেশিনারিজ থেকে। এই ধরনের মেশিন ক্রয় করতে আপনি স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন সেখানে কল করতে পারেন, অথবা আপনি ভিজিট করতে পারেন আমাদের আগারগাঁও, অথবা আপনি কিন্তু চাইলে এই মেশিনটি ক্রয় করতে পারেন আমাদের এই আগারগাঁও শোরুম থেকে, অথবা নবাবপুর শোরুম কিংবা গুলিস্তান শোরুম ভিজিট করে কিন্তু আপনি এই মেশিনটি ক্রয় করতে পারবেন। তো দর্শক আশা রাখবো যে আপনার সাথে আমাদের দেখা হচ্ছে। শেষ করে দেন।